কসেন বিকি, কসেন গরুই কিতা খায়?
হ, গরু চা খায়।
গরুই চা খায়নি। তুই কিতা চা খাস নি বেটা?
ঠিক আছে।
তুই তো গরু বেটা, তুই চা খাস নি? কসেন তুই জিবরা দিয়ে জল খানে খাস?
জিবরা দি জল খানে বাসবার লিগা।
তোর বেটা তুই গরু না নি বেটা?
ধুর বেটা, আমার গরু আছে। তা হ,
আচ্ছা কসেন, তোরে দেখতে খেনে গরুর মতো লাগে?
তোর কেনে লাগে?
কারণ তুই গরু না নি বেটা। একটাও তো কইতে পারস না। আচ্ছা কসেন, তোর দুইটা হাত আর দুইটা পাও, কিন্তু দুইটা দেখতে পাওর মতো খেনে কসেন?
হ, বাসবার লিগা, খাইবার লিগা।
দূর বেটা, কারণ গরুর চারটা পাও কইন নি, হাত কইন নি, তুই গরু না নি?
তা খালি গরু গরু।
আলটিমেটলি বুঝা গেল তুই এলে গরু, ঠিক আছে?
হুম, আমি মানছি না, তুই মান।
মানছত নি তুই?
আমি না।
তুই মানছত না নি?
তোর কোন হিসাব?
আচ্ছা আমি
আমার ফিসের লেঙ্গুর আছে নি?
আচ্ছা শুন, আমি কই লেঙ্গুর লাগতো না, আমি একটা কথা কই, শুন শুন শুন।
হ, শিং আছে নি? ক।
তোরে আমি যে সময় কই বেটা গরু পড়ছ না কেন, তুই জবাব দেস নি? দেশ তো হয় কো এই মার মুসড়।
না না,
হ্যাঁ তে বেটা তুই গরু না নি? তোরে কোনো অ্যাঙ্গলে কিন্তু মানুষ লাগে না। ই ঠিক আছে, নাম দেওয়া হয়েছে বিকি, কিন্তু গরু।
গরুই তো না, শিং নাই, লেঙ্গুর নাই, খাওয়া।
এ সিং নাই নাম তবু সিংহ, সেই রকম সিং নাই নাম তোর গরু।
ধুর বেটা।